ওই ভাই মালিক আইছে, মালিক আইছে।
কি রে, কাজ কেমন হচ্ছে?
মালিক কামের সময় ডিস্টার্ব করেন না তো, মেলা কাম বাকি আছে।
বাহ, কামলাগুলা সেই আছে যা। ওই তোরা থাক, আমি তোর মাংস ভাত নিয়ে আসতেছি।
গেছে গা? হ গেছে গা। মেলা কাম করে হালাইলাম রে, চল একটু জিরাই নই।
এ আরে আয়, খাওয়া নিয়ে আইছি, খায়া যা।
খাওয়ার আয়া পড়ছে রে, খিদা নেই গেছে, হায় রে। দাও জলটা দাও।
ও এই ক্যাট ধর, তোর ক্যাট ফালা।
দে হাত তো ধুয়ে নাই দে, পুরা রোদ উঠছে রে আজকে।
আমার তো ঘর না না মুই জানিছি।
কি আনছো দাও।
ওই শালা, এই রোদ্রের মধ্যে কাম করে মোর তাসি খাইতে আর তুই বাতাসা নিয়ে আইছ।
এটা এটাতে কি হবে? পেটে কোনায় পড়ে থাকবো।
এই নুম্বা খালে তো পেটটা খালি কু কু করবো।
তোর কাম শালা করে মরুম নি।
এই হালারে মারতো।
দাদা চলো চলো, এই যে এই বাড়ির লোকটা আছে না, অনেকগুলো লোক করছে, চলো চলো।
ওইটা বাড়ির আলু।
হ্যাঁ এই বাড়িটা চলো, ওই যে দাদারা বসে আছে। এই যে পল্টু, এই যে আমার পাইকার আনার কইছিলি না, এই যে পাইকার।
দাদা আলুর দাম কি আছে?
আলু দেখে না আলুর দাম হবে। জয়লাল, এক কাজ করতে চেক করতে কেমন সাইজ হয়েছে।
হ্যাঁ সরো তো, সরো তো পল্টু, সরো।
আলু ভালোই হয়েছে বুঝছো।
এই দেখা,
হ্যাঁ এই আলু সাইজগুলা বেশি ভালো না গো।
এই রে কটা কটা সাইজ নীল নীল হয়ে গেছে রোদের তাপে। এগুলো বেশি দাম যাবে না। ওই বাজার যা চলতেছে তার থেকে দুই হাজার টাকা কম নিও।
আরে তোমার দাম কি আছে ওইটা কও না।
দেখো বাজার চলতেছে সাতান্ন হাজার টাকায় সাদা আলু, তা আমি তোমাকে পঁচপান্ন হাজার দেবো। এই ছোটো ছোটো কেয়ার আলু না, বেশি দাম হবে না।
কি সকালবেলা ধনা পাইকার হে এক লাখ হয়ে গেল, আর তুমি কমাইছো পঁচপান্ন, দিব না আলু।
আরে ওই ধনা, ওই ধনা তো অর্ধেক মালই ধুয়ে দেবো, ছোট ছোট মাল নিবো না আমরা, তো সব নিয়ে নেবো, হুইরে আপনি নিয়ে দেবো সব।
গুড়া গুড়া সব চলে যাবে আবার মার্কেটে।
এই যে এরকম সাইজের আলু সব নিয়ে যাম।
শালা জালি বেগা কোথেকে আইছে রে? ওইটা টাইলে তাতে লাঠি নিয়ে আয় তো।
পাইকারের পাইকার বাইরেই মাইরে হালাম।
হ্যাঁ।